আপনার মোবাইলে অন্য একজন কল করেছে, সে কল আপনি ছাড়া অন্য কেউ কিন্তু সেই কলটি রিসিভ করতে পারবে না। আপনি যখনই প্যাটার্ন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখনই কিন্তু আপনি সেই কলটি রিসিভ করে কথা বলতে পারবেন। এবং ইনকামিং কলিং লক আপনি কিভাবে সেট করবেন এবং এই অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে ইনস্টল করবেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখনই আপনাকে অন্য এক কেউ কল করবে তখন কিন্তু সেই কল লিস্টের উপর প্যাটার্ন লক চাইবে। প্যাটার্ন লক যখনই দিয়ে দিবেন তখন কিন্তু আপনার সেই কলটি রিসিভ করে কথা বলতে পারবেন। সেই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন, সোজা আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর একদম সাইটে দেখতে পারবেন search bar option, search bar অপশনে লিখবেন ইনকামিং কল লক। জাস্ট যে লেখাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লোগোটা আপনারা যে দেখতে পাচ্ছেন, এই লোগোটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই লোগোটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর একদম সাইটে দেখতে পারবেন ওপেন অপশন, ওপেন অপশনের উপর ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখতেই পারেন করস চিহ্ন দেওয়ার পর এখানে আপনাদের পারমিশন দেওয়া লাগবে। এই নিচেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু পারমিশন দেওয়াই রয়েছে। একদম নিচে যে লাল অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনার এই পারমিশনটা হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন সেট লক টাইপিং, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন দুটি অপশন রয়েছে, প্যাটার্ন এবং পিন। অর্থাৎ আপনারা প্যাটার্ন যদি দিতে চান তাহলে প্যাটার্নের উপর ক্লিক করে দিবেন এবং পিন অপশন দিতে চাইলে আপনারা পিনের উপর ক্লিক করে দিবেন। এবং দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন সেট প্যাট, এই সেট প্যাটার্নের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে প্যাটার্নটা দিয়ে দিবেন। প্যাটার্ন দেওয়ার পর একদম নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, আপনারা এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর পুনরায় আবারও আপনারা সেই প্যাটার্নটি দিয়ে দিবেন। প্যাটার্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন কনফার্ম অপশন, আপনারা এই কনফার্ম অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই কাজটি শেষ। এখানে দেখতেই পাচ্ছেন এই ঘর চিহ্নটাকে ভরট করে দিবেন। ভরট করে দেওয়ার পর এবার কিন্তু আপনাদের এই কাজটি শেষ। আপনার ফোনে অন্য একজন কল করলে সে কল আপনি ছাড়া অন্য কেউ কিন্তু রিসিভ করতে পারবে না। যখন আপনি প্যাটার্ন দিয়ে দিবেন তখন কিন্তু আপনারা কলটি রিসিভ করে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।